নারী এশিয়ান কাপ বাছাই পর্বের খবর, ঋতুপর্ণা জোড়া গোলে শক্তিশালী মিয়ানমারকে ২-১ গোলে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ে এশিয়ান কাপের মূল পর্বে এক পা দিয়ে রাখল লাল সবুজের প্রতিনিধিরা। দিনের অপর ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে বাহরাইন জিতলে অথবা ম্যাচ ড্র হলেই নিশ্চিত হবে বাংলাদেশের মেয়েদের এশিয়ান কাপ। আর তা না হলে শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে পয়েন্ট পেলেও নিশ্চিত হবে প্রথমবার এশিয়ান কাপ খেলার স্বপ্ন।
দেশ ছাড়ার আগে প্রথমবারের মতো এশিয়ান কাপ খেলার স্বপ্নের কথা বলেছিলেন অধিনায়ক আফিদা আর কোচ। তখন দুঃসাহসিক শোনালেও স্বপ্নের খুব কাছে এখন লাল সবুজের দলটা।
ရရှိလာတဲ့အခွင့်အရေးကိုတော့ပိုင်နိုင်ဆုံးအသုံးချ
ঋতুপর্ণার জোড়া গোলে তাই তো বাঁধ ভাঙা উল্লাস। স্বাগতিকদের বিপক্ষে ২-১ গোলের জয় পিটার বাটলার শিষ্যদের। ইয়াঙ্গুনের থুয়ানা স্টেডিয়ামে শুরুতেই বাংলাদেশের রক্ষণ ভাঙার চেষ্টা চালায় মিয়ানমার। তবে পাল্টা আক্রমণে উঠে খেলার ১৯ মিনিটে ঋতুপর্ণার গোলে ডেডলক ভাঙে বাংলাদেশ। ফ্রিকিক থেকে নেয়া শটে প্রতিপক্ষের দেয়ালে প্রতিহত হয়ে ফিরতি শটে দলকে ১-০ গোলে লিড এনে দেন এই ফরওয়ার্ড। দ্বিতীয়ার্ধে ম্যাচে ফিরতে বেশ কয়েকবার লাল সবুজের রক্ষণ ভাঙার চেষ্টা চালায় স্বাগতিকরা। উল্টো ৭২ মিনিটে রক্ষণের ভুলে একক প্রচেষ্টায় নিজের দ্বিতীয় গোলের সাথে স্কোর লাইন ২-০ করেন ঋতুপর্ণা।
ဝင်လာပြီးစမ်းတော်တော်ဂိုးသမားနဲ့ပြောင်းချင်းပဲ
ম্যাচে ফিরতে মরিয়া হয়ে মিয়ানমার আক্রমণ চালালেও বাধা হয়ে দাঁড়ান গোলরক্ষক রূপনা চাকমা। তবে ৮৯ মিনিটে উইন-উইনের গোলে কিছুটা কাঁপন ধরালেও জয় বঞ্চিত হতে হয়নি বাংলাদেশকে। র্যাঙ্কিংয়ে ৭৩ ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে হারিয়ে ইতিহাস লেখার অপেক্ষা এখন বাংলার নারীদের।
ရှင်ပရိသတ်များခင်ဗျာကျွန်တော်စင်ကန်တင်ဆက်နေစဉ်အတွင်းမှာပဲ
Nasif Shubho, Jamuna sports.
ပြီးဆုံးသွားခဲ့ပြီပဲဖြစ်ပါတယ်ပွဲပြီးဆုံးတဲ့အချိန်